এ যেন আলোর নিচেই অন্ধকার। খ্যাতির সুরঙ্গ বেয়ে যখন ছুটে চলছেন ক্রিকেটার নাসুম আহমদ, তখন শেষ বয়সে দরিদ্রতায় ধুঁকছেন তারই বাবা আক্কাস আলী। ছেলের সাথে যোগাযোগ না থাকায় পেশা হিসেবে বেছে নিয়েছেন সিকিউরিটি গার্ডের চাকরি। যদিও নাসুমের দাবি প্রতি মাসে টাকা পাঠিয়ে দায়িত্ব পালন করছেন তিনি। সিলেট থেকে সহকর্মী আহমেদ শাহিনের ছবিতে আরেক সহকর্মী নাবিল হোসেনের রিপোর্ট।
প্রথম দেখায় মনে হতে পারে সাধারণ কোনো নিরাপত্তারক্ষীর প্রাত্যহিক জীবনযাপন, তবে পরিচয় পাওয়ার পর চোখ কপালে উঠতে পারে অনেকের, কারণ তিনি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নিয়মিত সদস্য স্পিনার নাসুম আহমেদের পিতা। প্রায় ৪ বছর ধরে ছেলের সাথে তার কোনো যোগাযোগ নেই। জীবন চালাতে চলতি বছর থেকে সিলেটের হাউজিং স্ট্রিট এলাকায় ৮,০০০ টাকা মজুরিতে নিরাপত্তা রক্ষীর কাজ নেন তিনি। এখন সেই টাকায় চলে তার জীবন। তবে বাবা হিসেবে নাসুমের প্রতি কোনো অভিযোগ নেই, ছেলে কষ্ট পাবে বলে এড়িয়ে যান সবই।
বিগত ৪ বছর কোনো যোগাযোগ নাই। আমি বড় কিছু করে এটা আমি দোয়া করি, কিন্তু আমার তার কাছে কোনো অভিযোগ নেই। বাবা হিসেবে চাওয়া পাওয়ার কিছু নাই আমার।
নাসুমের আত্মীয় এলাকাবাসী জানান, নাসুমের বিয়ের পরই বাবা ছেলের সম্পর্কে শুরু হয় টানাপোড়েন। যদিও তীব্র অভাব আর কষ্ট সহ্য করে নাসুমকে ক্রিকেটার বানানোর বড় অবদান ছিল আক্কাস আলীর।
আমরা বাঁচি যাই খুব মায়ারও আছে, কিন্তু কিতার লাগি যে বিয়ার পর থেকে কিতা হয়েছে এটা আমরা নিজেও বলতাম পারি।
ফুয়া যেহেতু অত বড় হইয়া বাপের সেবাটা যত্ন করে না, তাই আমরা কাছে অনেক দুঃখ নানি।
তার আব্বা রিক্সা চালাইতো, রঙ্গর খাম মানে তারকারি খাম, প্রচুর কষ্ট তাইন সম্মুখীন হয়েছে। পরবর্তীতে যে সময় তাইন আপনার জাতীয় টিমত চান্স পাইন, ওই সময় তাইনর মা মারা যান। এরপরে কিতা লইয়া তাইনর বাবারে তাইন আলাদা রাখছেন।
তবে নাসুমের দাবি, প্রতি মাসেই বাবার কাছে পর্যাপ্ত টাকা পৌঁছে দিয়ে দায়িত্ব পালন করেন তিনি।
আমি তো আমার সবকিছুই করতেছি, শুধু এইটাই আমার সাথে থাকে না, এইটাই। আমি শুধু জানি আমার মাসে মাসে একটা অ্যামাউন্ট দিতে হবে ওনার জন্য, আমি দিতেছি। যেহেতু উনি ওনার কাজই করবে, ওনার মতো করেই থাকবে, তো আমার তো আর কিছু করার নাই।
বাবা ছাড়াও নাসুম আহমেদের পরিবারে আছেন স্ত্রী, এক কন্যা ও ছোট বোন। মা মারা যান ২০২১ সালে। প্রথম দেখায় মনে হতে পারে সাধারণ কোনো নিরাপত্তারক্ষীর প্রাত্যহিক জীবনযাপন, তবে পরিচয় পাওয়ার পর চোখ কপালে উঠতে পারে অনেকের, কারণ তিনি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নিয়মিত সদস্য স্পিনার নাসুম আহমেদের পিতা। প্রায় ৪ বছর ধরে ছেলের সাথে তার কোনো যোগাযোগ নেই। জীবন চালাতে চলতি বছর থেকে সিলেটের হাউজিং স্ট্রিট এলাকায় ৮,০০০ টাকা মজুরিতে নিরাপত্তা রক্ষীর কাজ নেন তিনি। এখন সেই টাকায় চলে তার জীবন। তবে বাবা হিসেবে নাসুমের প্রতি কোনো অভিযোগ নেই, ছেলে কষ্ট পাবে বলে এড়িয়ে যান সবই।
বিগত ৪ বছর কোনো যোগাযোগ নাই। আমি।